যে কোনো নারীকে দুর্বল করতে চাইলে এই ৪টি কাজ করুন। যদি তুমি সত্যিকারের শক্তিশালী হতে চাও, যদি তুমি সম্পর্কের মধ্যে নিজের অবস্থানকে দৃঢ় রাখতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। কারণ আজকের এই ভিডিওতে আমি এমন কিছু মনস্তাত্ত্বিক সত্য বলবো যা কোনো নারীকে দুর্বল করে ফেলতে পারে, মন, আবেগ এবং মানসিক দিক থেকে। কিন্তু তার আগে যদি তুমি AH Motivation চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, ভিডিওটি লাইক দাও আর কমেন্টে লিখে জানাও তুমি সম্পর্কের মধ্যে বেশি দাও না বেশি পাও। আর যদি মনে হয় এই ভিডিওটি অন্য কাউকে সাহায্য করতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করে দিও, কারণ একটি শেয়ার হয়তো কারো জীবনের দিকটাই বদলে দিতে পারে। অনেক সময় আমরা ভাবি নারীরা সবসময় আবেগপ্রবণ, দুর্বল, সহজে প্রভাবিত হয়। কিন্তু সত্যটা হলো, কোনো নারী সহজে দুর্বল হয় না। একজন নারী তখনই দুর্বল হয় যখন তুমি তার সেই জায়গায় আঘাত করো যেখানে সে সবচেয়ে বেশি সংবেদনশীল। সম্পর্কের খেলাটা আবেগের, আর এই খেলায় জয়ী হয় সেই যে জানে কাকে কখন কিভাবে নিজের প্রতি নির্ভরশীল করা যায়। তাই এই ভিডিওটি কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং বোঝার জন্য মানুষের মন কেমন কাজ করে, নারী কিভাবে নিজের মানসিক শক্তি হারায় এবং পুরুষ কিভাবে সে শক্তির ভিতর দিয়ে প্রভাব তৈরি করতে পারে। আজ আমরা আলোচনা করব যে কোনো নারীকে মানসিকভাবে দুর্বল করতে চাইলে কোন ৪টি কাজ সবচেয়ে বেশি কার্যকর হয়। প্রতিটি পয়েন্ট মনোযোগ দিয়ে শোনো, কারণ প্রতিটি কথার মধ্যে আছে বাস্তব জীবনের মনস্তত্ত্ব, যা বুঝলে তুমি বুঝবে নারীর মন আসলে কিভাবে কাজ করে। তাহলে শুরু করি প্রথম পয়েন্ট দিয়ে। প্রথম পয়েন্ট, তার আত্মবিশ্বাসের দেয়ালে ফাটল ধরাও। কোনো নারী তখনই দুর্বল হয় যখন সে নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করে। একজন নারী যত সুন্দর, বুদ্ধিমতী বা আত্মনির্ভর হোক না কেন, তার আত্মবিশ্বাসটাই তাকে শক্ত করে রাখে। কিন্তু তুমি যদি ধীরে ধীরে সেই আত্মবিশ্বাসে ফাটল ধরাতে পারো, তাহলে সে ভেতর থেকে নরম হয়ে যাবে। ধরো সে কোনো কাজ করছে, তুমি সরাসরি কিছু না বলে সূক্ষ্মভাবে সন্দেহের বীজ বপন করো। যেমন বললে, তুমি কি নিশ্চিত এটা ঠিকভাবে করতে পারবে? তুমি আগেও তো ভুল করেছিলে না? এমন বাক্যগুলো তার মনে প্রশ্ন তুলবে নিজের সক্ষমতা নিয়ে। প্রথমে হয়তো সে হাসবে, উপেক্ষা করবে, কিন্তু তুমি যদি বারবার এই কাজ করো, ধীরে ধীরে সে নিজের মধ্যে একটা সন্দেহ তৈরি করবে, হয়তো আমি সত্যি তেমন ভালো না। এই আত্মসন্দেহই হল দুর্বলতার শুরু। একবার কোনো নারী যখন নিজের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে, তখন সে সহজেই প্রভাবিত হয়। তখন সে এমন একজনকে খুঁজতে শুরু করে যে তাকে আবার নিরাপত্তা দেবে, স্বীকৃতি দেবে, সাহস দেবে, এবং ঠিক এই জায়গাটাতেই তুমি তার নিয়ন্ত্রণের সুযোগ পেয়ে যাও।
নারীর আত্মবিশ্বাস ভাঙা মানে তার মানসিক ভারসাম্য নাড়িয়ে দেওয়া। কিন্তু মনে রেখো, এটা কখনো প্রকাশ্যে করা যায় না। তুমি যদি সরাসরি তাকে ছোট করো, সে রেগে যাবে, প্রতিরোধ করবে। কিন্তু তুমি যদি সেটি করো আবেগের আড়ালে, যত্নের ছদ্মবেশে, তাহলে সে বুঝবেও না যে তুমি তাকে দুর্বল করে দিচ্ছ। উদাহরণস্বরূপ তুমি বলছো, তুমি চাইলে ভালো করতে পারো, কিন্তু তোমার একটু মনোযোগ কম। এমন কথাগুলো দেখতে প্রশংসাসূচক হলেও বাস্তবে এতে তার আত্মবিশ্বাসে একটা আঘাত পড়ে। কারণ তুমি প্রশংসা করছো, কিন্তু একই সাথে ইঙ্গিত দিচ্ছ যে সে যথেষ্ট নয়। সে ভাবতে শুরু করে, আমি চেষ্টা করছি, কিন্তু সে মনে করছে আমি পুরোপুরি পারছি না। এই ধরনের কথার পুনরাবৃত্তি নারীর মানসিক গঠনের গভীরে গিয়ে একটা দুর্বলতা তৈরি করে। আরেকটা বড় উপায় হলো তুলনা করা। যখন তুমি তাকে অন্য কারোর সাথে তুলনা করো, যেমন বলো, তুমি তেমন যত্নশীল নও যেমন অমুক মেয়ে, বা অমুক মেয়ে কিন্তু তার কেরিয়ারটা অনেক ভালোভাবে সামলায়, তখন সে নিজেকে ছোট ভাবতে শুরু করে। নারী তখনই মানসিকভাবে হারে যখন সে অন্য কারোর মতো হতে চায়, অথচ নিজেকে অযোগ্য মনে করে। এটাই সেই মুহূর্ত যেখানে সে নিজের মানসম্মান হারায় এবং তোমার প্রতিটি কথাই তখন তার মনে গভীর প্রভাব ফেলে। তুমি যদি চাও কোনো নারী তোমার কথায় কেঁপে উঠুক, তোমার অভিব্যক্তিতে নরম হয়ে যাক, তাহলে তার আত্মবিশ্বাস হারাতে দাও। কারণ আত্মবিশ্বাস হারানো মানে হলো সে আর নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারে না, নিজের মান নিয়ে গর্ব করতে পারে না, এবং তখন সে তোমার মানসিক নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু এই কাজটা কখনো হঠাৎ করে হয় না, এটা ধীরে ধীরে হয়। প্রথমে তুমি তাকে বোঝাও যে তুমি তার ভালো চাও, তুমি তাকে বোঝো, তুমি তার পাশে আছো। এরপর তুমি তার দুর্বল দিকটা চিহ্নিত করো, তার ভয়, তার অনিশ্চয়তা, তার দুশ্চিন্তা। তারপর ঠিক সেই জায়গায় তুমি সূক্ষ্মভাবে সন্দেহ ঢুকিয়ে দাও। সে তখন মনে করবে তুমি তার ভালো চাও, অথচ তুমি ধীরে ধীরে তার আত্মবিশ্বাস ভেঙে দিচ্ছ। এবং একবার যখন একজন নারী নিজের প্রতি সন্দেহ করতে শুরু করে, তখন সে বাইরের মানুষ, বিশেষ করে যাকে সে বিশ্বাস করে, তার উপর নির্ভরশীল হয়ে পড়ে। সেই নির্ভরশীলতায় তাকে তোমার নিয়ন্ত্রণে নিয়ে আসে। এভাবেই তুমি তার আত্মবিশ্বাসের দেয়ালে ছোট ছোট ফাটল ধরিয়ে একসময় পুরো দেয়ালটাই ভেঙে ফেলতে পারো। তুমি ভাবো, কেন অনেক নারী বুদ্ধিমতী হয়েও কোনো সম্পর্কের মধ্যে হারিয়ে যায়? কারণ সে নিজের শক্তি হারিয়েছে নিজের মধ্যেই। সে জানে না যে কেউ তার ভিতরে সন্দেহের বিষ ঢেলে দিয়েছে, প্রশংসার আড়ালে তাকে দুর্বল করে ফেলেছে। তাই এই প্রথম পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আত্মবিশ্বাস হারানো মানে হলো পুরো মানসিক শক্তি হারানো। আর যখন একজন নারী নিজের ভিতরের শক্তি হারায়, তখন সে অন্যের হাতের খেলনা হয়ে যায়, নিজের ইচ্ছা নয়, অন্যের কথাই মানতে শুরু করে। এটাই সেই সূক্ষ্ম খেলা যেখানে তোমাকে বুদ্ধি দিয়ে নয়, মনস্তত্ত্ব দিয়ে জিততে হয়।
দ্বিতীয় পয়েন্ট, তার আবেগকে তোমার হাতে বন্দি করো। যখন কোনো নারীর আবেগ তোমার হাতে চলে আসে, তখন সে তোমাকে ছেড়ে যেতে পারে না, যতই চাউক, যতই কষ্ট পাক না কেন। একজন নারীকে দুর্বল করার দ্বিতীয় বড় উপায় হল তার আবেগকে নিয়ন্ত্রণে আনা। নারীর মনটা হল জলের মতো, একদিকে বাঁধ না দিলে সে ছড়িয়ে পড়ে, কিন্তু একবার বাঁধ দিলে পুরো দিকটাই বদলে যায়। তুমি যদি তার অনুভূতি, তার ভালো লাগা, খারাপ লাগা সবকিছুর কেন্দ্রবিন্দুতে নিজেকে স্থাপন করতে পারো, তাহলে সে তোমার চারপাশে আবর্তিত হতে শুরু করবে।
এই প্রক্রিয়াটা শুরু হয় খুব ধীরে, খুব সূক্ষ্মভাবে। প্রথমে তুমি তাকে গুরুত্ব দাও, আগ্রহ দেখাও, তার প্রতিটি কথায় মনোযোগ দাও। সে তখন ভাববে তুমি আলাদা, তুমি তাকে বোঝো, তুমি তাকে সম্মান করো। নারীরা সবচেয়ে বেশি দুর্বল হয় তখনই যখন তারা মনে করে সেই একমাত্র আমাকে সত্যি বুঝতে পারে। একবার এই ভাবনাটা তার মনে ঢুকে গেলে তুমি তার আবেগের একমাত্র ঠিকানা হয়ে যাও। এখন এখানেই শুরু হয় নিয়ন্ত্রণের খেলা, কারণ যখন কেউ তোমার মধ্যে নিজের নিরাপত্তা খুঁজে পারে, তখন সে নিজের আবেগের লাগাম তোমার হাতে দিয়ে দেয়। তুমি যখন ইচ্ছা তাকে আনন্দ দিতে পারবে, আবার ইচ্ছা করলে কষ্টও দিতে পারবে। সে হাসবে, কাঁদবে, সবকিছুই তোমার ব্যবহারের ওপর নির্ভর করবে। নারীর হৃদয়ে সহজভাবে কাউকে ভালোবেসে ফেলে, কিন্তু সেই ভালোবাসার মধ্যে যদি তুমি সূক্ষ্মভাবে আবেগের দোলাচল তৈরি করো, তাহলে সে ক্রমে তোমার দিকে আরও গভীরভাবে ঝুঁকে পড়বে। যেমন ধরো, একদিন তুমি তাকে খুব যত্নে কথা বললে, পরের দিন একটু দূরত্ব রাখলে, আজ প্রশংসা করলে, কাল উপেক্ষা করলে। এই ওঠানামা তাকে মানসিকভাবে ব্যস্ত রাখবে। সে ভাববে, তুমি কেন এমন করছো? সে কি কোনো ভুল করেছে, নাকি তুমি অন্য কারোর দিকে মন দিচ্ছ? এই অস্থিরতাই হল দুর্বলতার মূল, কারণ একজন নারী তখনই সবচেয়ে বেশি জড়িয়ে পড়ে যখন সে তোমার আচরণের মানে খুঁজে বেড়ায়। তুমি যদি একদম স্থির থাকো, পূর্বানুমানযোগ্য হও, সে তোমাকে বুঝে ফেলবে এবং ধীরে ধীরে আগ্রহ হারাবে। কিন্তু তুমি যদি কখনো ভালোবাসার অতল গভীরে নিয়ে যাও, আবার হঠাৎ দূরত্ব তৈরি করো, তাহলে তার মন তোমার উপস্থিতির জন্য ব্যাকুল হবে। এভাবে তুমি তার আবেগকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারবে। সে নিজের ইচ্ছায় নয়, তোমার আচরণের প্রতিক্রিয়ায় বাঁচতে শুরু করবে। আরও এক ধরনের প্রভাব কাজ করে, যাকে বলে ইমোশনাল ডিপেন্ডেন্সি, মানে আবেগীয় নির্ভরতা। এটা এমন এক অবস্থা যেখানে সে নিজের মানসিক ভারসাম্য টিকিয়ে রাখতে তোমার প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল হয়ে পড়ে। সে হাসবে যখন তুমি খুশি থাকবে, সে কাঁদবে যখন তুমি দূরে যাবে। একবার এই অবস্থায় চলে গেলে তুমি তার মনে এমন এক জায়গা তৈরি করো যেখান থেকে তোমাকে মুছে ফেলা অসম্ভব হয়ে যায়। তুমি চাইলে এই প্রভাব আরও গভীর করতে পারো, তার জীবনের গল্পে নিজেকে মিশিয়ে দিয়ে। তাকে বলো, তোমার মতো কাউকে আমি আগে কখনো পাইনি, বা তুমি ছাড়া আমার দিনটা অসম্পূর্ণ লাগে। এই কথাগুলো তাকে আবেগের দিক থেকে তোমার সাথে এমনভাবে যুক্ত করবে যেন সে ভাববে তোমাকে হারানো মানে নিজের একটা অংশ হারানো। তুমি যত বেশি তার আবেগে জড়াবে, সে তত বেশি তোমার উপর নির্ভর করবে। কিন্তু এখানে একটা কৌশল আছে, তাকে কখনো পুরোপুরি নিরাপদ বোধ করতে দিও না, কারণ সম্পূর্ণ নিরাপত্তা তাকে আত্মবিশ্বাসী করে, কিন্তু সামান্য অনিশ্চয়তা তাকে তোমার দিকে টেনে রাখে। তুমি একদিন তাকে ভালোবাসার চরম অনুভূতি দাও, যেন সে ভাবতে পারে তুমি তাকে ছাড়া থাকতে পারো না। তারপর পরের দিন একটু দূরত্ব রাখো। সে কষ্ট পাবে, ভাববে তুমি বদলে গেছো, কিন্তু সেই কষ্টই তাকে আরও তোমার দিকে টেনে আনবে। নারীরা সম্পর্কের মধ্যে স্থিতি চায়, কিন্তু যখন সেই স্থিতি নষ্ট হয় তখন তারা সেটা ফিরিয়ে আনতে আরও বেশি চেষ্টা করে, আর সেই চেষ্টার মধ্যেই তারা মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে, দুর্বল হয়ে যায়। তখন তারা সম্পর্কটা ধরে রাখার জন্য এমন কাজ করে যা তারা আগে কখনো ভাবেনি। তুমি যদি কখনো দেখো কোনো নারী সবসময় তোমার খোঁজ নিচ্ছে, তোমার মনোযোগ চাইছে, তোমার সামান্য অবহেলাতেই কেঁদে ফেলছে, তাহলে বুঝে নিও তুমি তার আবেগের নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছ।
এখন তুমি চাইলে তাকে সুখী করতে পারো, আবার এক মুহূর্তেই ভেঙে দিতে পারো। এই নিয়ন্ত্রণটা যতটা শক্তিশালী ততটাই সূক্ষ্ম, কারণ এটা জোর করে নয়, ভালোবাসার মাধ্যমে তৈরি হয়। সে ভাববে তুমি তার ভালো চাও, অথচ তুমি ধীরে ধীরে তাকে মানসিকভাবে তোমার ওপর নির্ভরশীল করে তুলছ। নারীরা সাধারণত আবেগের দিক থেকে বেশি গভীর। তারা একবার কারোর সাথে যুক্ত হলে সহজে ছাড়তে চায় না। এই মনস্তত্ত্ব বুঝে কাজ করলে তুমি যে কোনো নারীকে এমন এক জায়গায় নিয়ে যেতে পারবে যেখানে সে নিজেই তোমার থেকে আলাদা হতে চাইবে না। এমনকি তুমি তাকে কষ্ট দিলেও সে ভাববে সে হয়তো কাজের চাপে আছে বা সে হয়তো আজ মন খারাপ করেছে। অর্থাৎ সে তোমার ভুলকে তোমার দোষ না ভেবে নিজের দোষ হিসেবে নেবে। এই অবস্থাটাই হলো ইমোশনাল সাবমিশন, যেখানে একজন নারী নিজের আবেগের নিয়ন্ত্রণ পুরোপুরি তোমার হাতে তুলে দেয়। এটা কখনো জোর করে হয় না, এটা ঘটে ধীরে ধীরে ভালোবাসার ছায়ায়। আর একবার সে এই অবস্থায় পৌঁছালে তুমি চাইলে তার মানসিক শক্তিকে পুরোপুরি তোমার মতো করে চালাতে পারবে। তবে একটা কথা মনে রেখো, এটা কোনো নিষ্ঠুরতা নয়, এটা বোঝা দরকার কিভাবে আবেগ কাজ করে। কারণ সম্পর্কের জগতে যে আবেগ বোঝে সেই প্রভাব তৈরি করতে পারে। একজন নারী তখনই দুর্বল হয় যখন তার অনুভূতির লাগান তার নিজের হাতে থাকে না, বরং অন্য কারোর হাতে চলে যায়। আর তুমি যদি সেই মানুষ হও যার হাতে সে নিজের হাসি কান্না তুলে যায়, তাহলে সে তোমার ছায়া ছয়ে কিছুই দেখতে পাবে না।
তৃতীয় পয়েন্ট, তার সময়কে তোমার নিয়ন্ত্রণে আনো। যদি তুমি সত্যিই চাও কোনো নারীকে দুর্বল করতে, তাকে মানসিকভাবে প্রভাবিত করতে, তাহলে তার সময়কে নিয়ন্ত্রণ করা শেখো। একজন নারীর জীবন যে তাড়াহুড়ো আর ব্যস্ততায় ভরা, তার প্রতিটি মুহূর্ত গুরুত্বপূর্ণ। কিন্তু তুমি যদি সূক্ষ্মভাবে তার সময়ের ওপর প্রভাব ফেলতে পারো, তাহলে সে ধীরে ধীরে তোমার প্রতি নির্ভরশীল হয়ে যাবে। প্রথমে শুরু করো ছোট ছোট আচরণের মাধ্যমে। যেমন ধরো, তুমি তার সময় চাইলে, তার উপস্থিতি চাইলে, আবার কখনো একটু দূরে থাকো। প্রথমে সে বুঝতে পারবে না, কিন্তু ক্রমে তার দৈনন্দিন রুটিন এবং ভাবনার সঙ্গে তুমি জড়িয়ে পড়বে। এটা সহজভাবে বোঝানো যায় মানসিক উপস্থিতি দিয়ে। তুমি তার প্রতিটি সময়কে গুরুত্বপূর্ণ করে তুলবে। তার খুশি, তার দুঃখ, তার কাজের প্রতিটা মুহূর্তে তুমি যেন উপস্থিত থাকো। সে যখন তোমার দিকে তাকাবে, তখন তার মনে হবে, আমার দিনটা তার সাথে না কাটলে অসম্পূর্ণ। একবার এমন অভ্যেস তৈরি হলে সে তার সময়কে নিজের মতো নিয়ন্ত্রণ করতে পারবে না। সবকিছু তার কাজের সময়ের হিসাব থেকে শুরু করে নিজের আনন্দ এবং দুঃখ, সবকিছু তার মনের সঙ্গে তোমার সংযোগের ওপর নির্ভরশীল হয়ে যাবে। তুমি চাইলে আরও এক ধাপ এগোতে পারো। তার সামাজিক সময়ে হালকা প্রভাব ফেলো। যেমন ধরো, সে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে, তুমি হঠাৎ করে তার প্রতি মনোযোগ চাইবে। প্রথমে সে বিরক্ত হবে, কিন্তু ধীরে ধীরে সে তোমার উপস্থিতি বা অনুমোদন ছাড়া আনন্দ অনুভব করতে পারবে না, কারণ তুমি তার সময়কে মানসিকভাবে এমনভাবে আবদ্ধ করে দিচ্ছ যাতে সে তোমার সঙ্গে না থাকলে নিজেকে অসম্পূর্ণ মনে করে।
আরেকটি কৌশল হল তার সময়কে বিভাজিত করা। তার কাজ, মজা, আরাম সবকিছুতে সামান্য সময় নাও, সামান্য দাও। একদিন বেশি সময় দাও, পরদিন কম। এই ওঠানামা তার মনকে সবসময় তোমার দিকে টেনে রাখবে। সে কখনো জানবে না তুমি কখন পূর্ণ মনোযোগ দিচ্ছ, কখন কম। এই অনিশ্চয়তা তাকে মানসিকভাবে ভেঙে দেয় এবং ধীরে ধীরে সে তোমার আচরণের ওপর নির্ভরশীল হয়ে যায়। নারী যখন নিজের সময়ের ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারায়, তখন সে মানসিকভাবে দুর্বল হয়ে যায়, কারণ সময়ের সাথে তার অভ্যেস, আনন্দ এবং চিন্তা সবকিছুই তোমার প্রতিক্রিয়ার ওপর নির্ভরশীল হয়ে যায়। সে তখন নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারে না। নিজের জীবনের ছোট ছোট আনন্দও তখন তোমার অনুমোদনের অপেক্ষায় থাকে। একবার সে এই অবস্থায় পৌঁছালে তুমি চাইলে তার প্রতিটি আবেগ, প্রতিটি প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারো। এই প্রভাব আরও শক্তিশালী হয় যদি তুমি তার সময়কে মূল্যবান করে দেখাও। তার মনে করাও যে তোমার সময় দেওয়া বা না দেওয়া তার জীবনে বড় প্রভাব ফেলে। যেমন ধরো, যদি তুমি তার জন্য সময় দাও, সে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করবে। যদি তুমি অনুপস্থিত থাকো, সে চিন্তায় ভুগবে। এভাবেই তার দৈনন্দিন জীবন মানসিকভাবে তোমার হাতের নিয়ন্ত্রণে চলে আসে। আরেকটি পদ্ধতি হল কাজের চাপ এবং বিশ্রামের মাঝে নিয়ন্ত্রণ। তার প্রতিদিনের কাজের তালিকা, বিশ্রামের মুহূর্ত, অবসর সবকিছুতে যদি তুমি সূক্ষ্মভাবে প্রভাব ফেলো, তাহলে সে ক্রমে তোমার দিকে আগ্রহী হয়ে পড়বে। সে নিজেকে অক্ষম মনে করবে নিজের সময়কে স্বাধীনভাবে পরিচালনা করতে। একবার এটি ঘটলে তার মানসিক শক্তি তোমার চাহিদা অনুযায়ী পরিচালিত হবে। তুমি যদি লক্ষ্য করো, অনেক সময় নারী নিজেও বুঝতে পারে না যে তার সময় কার নিয়ন্ত্রণে চলে গেছে। সে ভাববে, আমি ব্যস্ত, কিন্তু কেন মনে হচ্ছে সবকিছু তার উপর নির্ভর করছে? এই বোঝাপড়া তাকে আরও নির্ভরশীল করে। সে নিজেও চায় না এই নিয়ন্ত্রণ থেকে মুক্তি পেতে, কারণ একবার সে তোমার অভ্যেসের সঙ্গে অভ্যস্ত হয়ে গেলে তোমার অনুপস্থিতিতে তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাই সময়কে নিয়ন্ত্রণ করাই হল তৃতীয় গুরুত্বপূর্ণ কৌশল। যদি তুমি তার দৈনন্দিন রুটিন, তার অবসর, তার আনন্দ এবং তার দুঃখের মুহূর্তগুলোতে সূক্ষ্মভাবে প্রভাব ফেলতে পারো, তাহলে সে মানসিকভাবে দুর্বল হয়ে যাবে। তার সময়, তার অনুভূতি, তার চিন্তা সবকিছু তোমার হাতে চলে আসবে। আর একজন নারী যখন নিজের সময়কে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে না, তখন সে ধীরে ধীরে তোমার প্রতি নির্ভরশীল হয়ে ওঠে, মানসিকভাবে নরম হয়ে যায় এবং শেষ পর্যন্ত তোমার কথায় চলতে শুরু করে।
চতুর্থ পয়েন্ট, তার সিদ্ধান্তকে প্রভাবিত করো। যে কোনো নারীকে মানসিকভাবে দুর্বল করার চূড়ান্ত উপায় হল তার নিজের সিদ্ধান্তের ওপর প্রভাব ফেলা। নারী যতই স্বাধীন, যতই আত্মনির্ভরশীল হোক না কেন, তার দৈনন্দিন জীবনের সিদ্ধান্তগুলো ছোট বড় সব তুমি যদি সূক্ষ্মভাবে প্রভাবিত করতে পারো, তাহলে সে ধীরে ধীরে তোমার প্রতি নির্ভরশীল হয়ে যায়। প্রথমে তুমি তাকে দেখাবে তুমি তার ভালো চাও, তার সঠিক পথে পরিচালিত করতে চাও। তারপর ক্রমে তুমি তার চিন্তা, তার মনোভাব, তার মূল্যায়ন সব কিছুতে নিজের অবস্থান প্রতিষ্ঠা করবে।
যেমন ধরো, সে কোনো কেনাকাটা বা পরিকল্পনা করছে, তুমি হালকা পরামর্শ দাও। প্রথমে সে তা নেহায়েত গ্রহণ করবে না, কিন্তু বারবার একইভাবে তোমার পরামর্শ মেনে চলা তার মানসিক অভ্যাসে পরিণত হবে। একবার এই অভ্যাস তৈরি হলে সে নিজের সিদ্ধান্তগুলো তোমার অনুমোদন ছাড়া নিতে সাহস পায় না। এখানেই সূক্ষ্ম মনস্তত্ত্ব কাজ করে। নারীরা মূলত সংবেদনশীল এবং সমজদার। তারা বুঝতে পারে কেউ তাদের কেবল নির্দেশ করছে না, বরং তাদের জন্য সঠিক পথ দেখাচ্ছে। তুমি যদি সেই অবস্থায় নিজেকে স্থাপন করো, তার মনোভাব ক্রমে তোমার সঙ্গে সমন্বিত হয়ে যায়। সে নিজের সিদ্ধান্তকে তোমার মতামতের সঙ্গে মিলিয়ে দেখতে শুরু করে, নিজের ইচ্ছার চেয়ে তোমার অভিমতকে বেশি গুরুত্ব দেয়। এই প্রভাব সবচেয়ে শক্তিশালী হয় যখন তুমি তার আত্মবিশ্বাস ও আবেগকে ইতিমধ্যেই নিয়ন্ত্রণে নিয়েছ। তখন সে নিজের আত্মবিশ্বাস হারিয়েছে, তার আবেগ তোমার হাতে, আর এখন তার সিদ্ধান্তগুলো ধীরে ধীরে তোমার প্রভাবের আওতায় চলে আসে। এটি আরও শক্তিশালী করা যায় স্বাভাবিকভাবে তার চিন্তাভাবনার ওপর প্রভাব দিয়ে। যেমন ধরো, সে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চায়, তুমি হালকা প্রশ্ন করো, তুমি কি মনে করছো এটা ঠিক হবে? অথবা আমার অভিমত হলো। এভাবে সে ধীরে ধীরে তোমার পরামর্শকে নিজের সিদ্ধান্তের সমান বা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করতে শুরু করে। একবার এই মনস্তত্ত্ব তার মধ্যে ঢুকে গেলে সে নিজেও ভাবতে থাকে, আমার এই সিদ্ধান্তটি কি সত্যিই ভালো, না তার মতামত অনুযায়ী করা উচিত। অর্থাৎ তার নিজের বিচার ক্ষমতা ক্রমে তোমার নিয়ন্ত্রণে চলে আসে। আরেকটি সূক্ষ্ম কৌশল হল তার ছোট ছোট সিদ্ধান্তগুলোতে প্রভাব ফেলা। যেমন সে কি খাবে, কোথায় যাবে, কোন পোশাক পরবে, ছোট ছোট সব জিনিসে তুমি পরামর্শ দাও। প্রথমে সে অবহেলিত মনে করবে না, কিন্তু বারবার একই ধরনের প্রভাবের মাধ্যমে সে ধীরে ধীরে বড় সিদ্ধান্তেও তোমার মতামত নেয়ার অভ্যস্ত হয়ে যাবে। তখন সে নিজের ইচ্ছা এবং পছন্দকে গুরুত্বপূর্ণ মনে করবে না, তার মানসিক শক্তি ক্রমে হ্রাস পাবে। এছাড়াও তুমি চাইলে তার সামাজিক ও পেশাগত সিদ্ধান্তের ওপরও প্রভাব ফেলতে পারো। সে যদি কারো সঙ্গে যোগাযোগ করতে চায় বা কোনো প্রজেক্টে অংশ নিতে চায়, তুমি হালকা প্রতিক্রিয়া দেখাও। ধীরে ধীরে সে বুঝবে আমার সিদ্ধান্তগুলো তার স্বীকৃতি ছাড়া অসম্পূর্ণ। এটি তাকে মানসিকভাবে আরও দুর্বল করে, কারণ সে নিজের ভাবনা ও সিদ্ধান্তে স্থির থাকতে পারছে না। সে ধীরে ধীরে তোমার অনুমোদনের দিকে তাকাতে শুরু করবে, মানসিকভাবে তোমার ওপর নির্ভরশীল হয়ে যাবে। একবার তার সিদ্ধান্তের ওপর প্রভাব তৈরি হলে তোমার নিয়ন্ত্রণ সম্পূর্ণ হয়ে যায়। সে নিজেও নিজের শক্তিকে বুঝতে পারে না, নিজের স্বাধীনতা অনুভব করতে পারে না। তার দৈনন্দিন জীবন, ছোট বড় সব সিদ্ধান্ত, সম্পর্কের মধ্যেকার প্রতিটি পদক্ষেপ সবই তোমার প্রভাবের অধীনে চলে আসে। একে বলা যায় সর্বোচ্চ মানসিক প্রভাব, যেখানে সে নিজের ইচ্ছা অনুযায়ী নয়, তোমার প্রভাব অনুযায়ী কাজ করে। এই চারটি কাজের ধারাবাহিক প্রয়োগই নিশ্চিত করে যে কোনো নারী মানসিকভাবে দুর্বল হয়ে যায়, তার আত্মবিশ্বাস ভেঙে যায়, আবেগের নিয়ন্ত্রণ তোমার হাতে চলে আসে, সময় তোমার প্রভাব স্থাপন হয়, আর সবশেষে তার সিদ্ধান্ত তোমার নিয়ন্ত্রণে চলে আসে। এভাবেই তুমি সম্পর্কের খেলায় শক্তিশালী অবস্থানে থাকতে পারো।
যদি তুমি লক্ষ্য করো, অনেক সম্পর্কের ক্ষেত্রে নারীরা মনে করে তারা স্বাধীন, তারা নিজের সিদ্ধান্ত নিতে পারে, তারা নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখে। কিন্তু যখনই চারটি কৌশল সূক্ষ্মভাবে প্রয়োগ করা হয়, তখন দেখা যায় ধীরে ধীরে সেই স্বাধীনতা হারিয়ে যায়। মানসিক শক্তি, আত্মবিশ্বাস, আবেগ, সময়, সিদ্ধান্ত সবই তোমার প্রভাবের অধীনে চলে আসে। আর একবার সেই অবস্থায় পৌঁছালে নারী মানসিকভাবে নরম হয়ে যায়, সহজে প্রভাবিত হয় এবং সম্পর্কের খেলায় তুমি জয়ী হয়ে ওঠো।